দুর্গাপুজোর আর মাত্র কিছুদিন বাকি। এক সময় এই দিনগুলো একে একে কিভাবে যে কাউন্ট করতাম আর এক একদিন কী কী শাড়ি পরবো বা কী কী নতুন জামা পরবো সেই নিয়েই ব্যস্ত থাকতাম। হাজার কাজের মাঝে এই ছোট ছোট জিনিসগুলো দিয়ে একটা এক্সাইটমেন্ট হতো। হ্যাঁ, এখন এখানে এসব কোনো কিছুরই টের পাচ্ছি না। এই সবের মাঝে একটা ভালো জিনিস হলো, এক বাঙালি ম্যাডামের এখানে পোস্টিং হয়েছে। বেশ অনেক দিনই হয়ে গেল, আজকে তার সাথে দেখা করতে যাব আর বাইরে একটু খাওয়া দাওয়া করব। তো যাওয়ার আগে ওর জন্য দুটো জিনিসই বানাচ্ছি। এক হচ্ছে আমি বাড়িতে যেরমভাবে জোয়ান বানাই ওর খুবই ভালো লাগে, আর সাথে ভাবলাম একটু চিংড়ি মাছের মালাইকারি বানাই। একবার বানিয়ে দেখেছি, টেস্ট কিন্তু ভালো হয়েছে। ভাবলাম ওকেও একবার ট্রাই করাবো। আগের দিনই ব্লিঙ্কিট থেকে সব আনিয়ে রেখেছিলাম, এখন রিসেন্টলি ব্লিঙ্কিটে এরকম প্রনসও পাওয়া যাচ্ছে। লার্জ প্রনস বলে লেখা তো ছিল, কিন্তু সাইজগুলো আস্তে আস্তে ছোটই হয়ে গেল। ভেবেছিলাম অফিসেও কয়েকজনের জন্য নিয়ে যাব, কিন্তু পরিমাণ এতটাই কম যে আমি পুরোটাই ওকেই দেব। আজ আমার লাঞ্চে উচ্ছে ভাজা, ভেটকি মাছ, সাথে মালাইকারিটা একটু টেস্ট করার জন্যই নিয়েছিলাম, বেশ টেস্টি হয়েছিল। বিকেলবেলা এরপর সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। ব্যাগে ওই দুটো জিনিসও মনে করে ঢুকিয়ে নিয়েছি। আমরা যে রেস্টুরেন্টটাতে যাচ্ছি এর আগেও আমি মা আর বোনকে অয়নকেও নিয়ে গেছি। এই রেস্টুরেন্টের খাবার আমার বেশ ভালোই লাগে। যেহেতু এই ম্যাডামের মাছ খেতে খুব ভালো লাগে, আর এখানে তার অপশানও ছিল, ওই দেখে শুনেই আসা। তো আমরা এখানে নিয়েছিলাম fish finger, sweet lime soda, main কোর্সে নুডলস আর চিলি ফিশ। এটা কিন্তু কলকাতা স্টাইল চিলি ফিশ, ভীষণ টেস্টি ছিল। খেয়ে দিয়ে আমাদের পেট একদম ভরে গেছে। বাড়ি চলে এলাম, পরের দিন অফিস আছে। বলছিলাম না অফিসে কয়েকজনের জন্য নিয়ে যাব, তো ওই একটা প্যাকেটে তো হয়নি, আর একটা প্যাকেট আমি আনিয়েছিলাম ব্লিঙ্কিট থেকে, আর সেটাও রান্না করে নিয়ে এসেছি। যাদের দিয়েছিলাম তাদের কিন্তু বেশ ভালো লেগেছে আমার রান্না। তো অফিস শেষ করে বাড়ির দিকে রওনা দিলাম। প্রচণ্ড বৃষ্টি ওই দিনকে। এবারে এলাহাবাদে ভালো মতো বৃষ্টি হয়েছে, আগের বছর কিন্তু এত হয়নি। ওপরে ওঠার সময় কয়েকটা জিনিস কিনেই যাচ্ছি। তো এই ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভ্লগে।